গুড মর্নিং সকলকে, Lifestyle With Sanchayita র নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। একটা নতুন সকাল, একটা নতুন দিন আর সাথে একটা নতুন ব্লগ স্টার্ট করছি। সকাল 8:30 মতো বাজছে, অনির্বাণ জাস্ট বেরোলো অফিসের জন্য। আর এই যে প্রকৃতির কেরামতিটা দেখাচ্ছে, ঠান্ডার সাথে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে কাল থেকে। মানে আমাদের ওয়েদারটা সেই আমেরিকার মতো হয়ে গেছে, শীতকালে বৃষ্টি, শীতকালে বর্ষা ঋতু। ওই যে ব্লু ছাতা, এই যে অনির্বাণ যাচ্ছে, এই ব্লু ছাতা। কন্টিনিউ বৃষ্টি পড়েই যাচ্ছে, না স্পিডে না আসতে, এইরকম ভাবেই। রান্নাঘরের এই বেহাল দশা, মানে সাজিয়ে উঠতে পারিনি, জাস্ট রান্নাবান্না স্টার্ট করেছি কাল রাত থেকে। ব্রেকফাস্টও অনির্বাণকে বানিয়ে দিলাম, এখন আর লাঞ্চ দিতে পারছি না। সোমবার থেকে মানে একটা ঠিকঠাক টিফিন বক্স অর্ডার করেছি, সোমবার অবধি মানে শনিবার অবধি চলে আসবে, সোমবার থেকে একদম প্রপার ওকে খাবার টাবার দিতে পারবো। তাহলে এই হলো অবস্থা। কোনো ঘুম দিচ্ছে। ট্র্যাজেডি হলো গোটা ফ্রিজ ভর্তি আমাদের জিনিস ছিল। যে কার্পেন্টার দাদা কাজ করতে এসছে, এই প্লাগ পয়েন্টে নিজের ওই প্লাই কাটার মেশিনের প্লাগ রেখেছে, তো আমাদের ফ্রিজকে করে দিয়েছে বন্ধ। সব নষ্ট হয়েছে, সব, কিচ্ছু নেই, পড়ে রয়েছে কেবল এই দুটো ক্যাপসিকাম। এই দুটো ক্যাপসিকাম খালি ঠিকঠাক অবস্থায় আছে, এই দুটোরও ব্যবস্থা করে দিতে হবে, না হলে দেখো এই দুটো বেঁচে আছে। এবার এই অবস্থাটা দেখে আমি ভাবছি আরেকবার ঘুম দেবো কি না, একটা হলেও ক্যাবিনেট সাজিয়ে নিই মোটামুটি, তাহলে এখানটা একটু হলেও ফাঁকা হবে। অবস্থা দেখো। বিগ বাস্কেট থেকে জিনিসগুলো দিয়ে গেল, আর সবজিগুলো চেক করে নিলাম, আর ওই জন্য প্যাকেট ম্যাকেটগুলো থেকে খুলে দিয়েছি। এখানে আমাদের র পাপায়া পাওয়া, মানে অ্যাকচুয়ালি ওই সপ্তাহে দুদিন বাজার বসে বলেছিলাম না, সেটা ওই দুদিন যদি মিস হয়ে যায় তাহলে একটু প্রবলেম হয়ে যায়, সেজন্য বিগ বাস্কেট থেকেই সবজিগুলো আনলাম। আর বিগ বাস্কেটে সত্যি কোয়ালিটি খুব ভালো থাকে, এখন কোয়ালিটি খুব ভালো আসছে।
বাবা
হ্যাঁ, এই তো পাপায়া নিয়েছি একটা, কাঁচা পেঁপে, এটা তো রোজকার লাগে, একটা বাঁধাকপি, কিছুটা গাজর, আর এখানে নিয়েছি ব্রোকলি, টমেটো, ওইখানে রয়েছে ধনে পাতা, ওটাই রয়েছে কারি পাতা, আর তার সাথে এখানে আরো কয়েকটা জিনিস রয়েছে। হ্যাঁ হ্যাঁ, হুইট পাস্তা, মানে পোগো এখন মোটামুটি এগুলো খায়, ওই জন্য হুইটেরই মানে ব্যবহার করি, ময়দার ইউজ করি না একদমই। তাহলে এটা রয়েছে একটা হুইট পাস্তা ডিজানোর, চিজ নিয়েছি, মজরেলা, ইস্ট নিয়েছি। মানে বুঝতেই পারছো আমি কিছু একটা বানানোর প্ল্যান করছি, দেখি এই উইকেন্ডে। তারপরে তো নেসেসারি জিনিস রোজকার।
আমাকে দেখো,
সসটা শেষ হয়ে গিয়েছিল, এটা হচ্ছে ভার্মিসেলি, এটাও উইট সেমোলিনা উইথ ভার্মিসেলি সুজির।
আমাকে দেখো।
একটা মাখনার প্যাকেট নিয়েছি, আর একটা হেলদি স্ন্যাক্সের অপশন আর কি পোগোর জন্যই। ও মাঝে মধ্যে আর কি কিছু খাবো কিছু খাবো করতে থাকে, তো এটা একটু রোস্ট করে রেখে নেবো বাড়িতে। আর এই যে পোগো, মুখে এখনো খাবার রয়েছে, কতক্ষণ ধরে খাচ্ছে দুটো লুচি। আর এসেছে কলা, মানে সবটা এক জায়গায় যে পাওয়া যায় সেটা খুব ভালো ব্যাপার।
আমি গোটা গোটা করে নেবো গলা।
আমাদের বাড়িটা ইস্ট ফেসিং বলে ঠিক রোদটা আমরা পাই না, পাই না বলতে ঠিকই মানে গরমকালে এটা আমাদের জন্য খুবই ভালো ব্যাপার। মানে সকালবেলাটা ধরো ওই কুয়াশা আর মেঘ মেঘ কেটে যাচ্ছে, আর যখন 12টা বাজছে তখনও রোদ না, ব্যাস ওই 2টা 2:30টার পর থেকে একটু রোদটা দিচ্ছে, তখন তো ওয়েস্ট সাইডে চলে যাচ্ছে। তাহলে আমরা ব্যালকনিতে রোদটা সেভাবে পাচ্ছি না, ছাদে উঠলে পাওয়া যাবে, তোমাদের ছাদটা দেখিয়েছি। পোকোকে ঘুম পাড়ালাম, এবার একটু ওই আর কি মাথায় তেল তেল টেল দিলাম, ওই নিজের মতো একটু টাইম কাটানো। ঘুমোবো না, ঘুমোলে অনেক কিছু কাজ, মানে ঘুমটা হয় অনেক কিছু কাজ হয়ে ওঠে না, তারপর ভিডিও এডিটিং এরও একটা ব্যাপার থাকে, তো ওই আর কি সবে মিলে <laughs> একা হাতে সবটা করতে হচ্ছে, ওই জন্য মানে হড়বড় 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 করে সারাটা দিন পেরিয়ে যাচ্ছে। পোগো একটু কোঅপারেট করলে কোনো প্রবলেম হয় না, কিন্তু ওই আর কি খেতে জানোই তো তোমরা, ওটা একটা ওর সমস্যা করে মাঝে মধ্যে, তখন প্রবলেম হয়ে যায়। মা ছিল তখন বুঝতেই পারিনি, <laughs> মায়ের ম্যাক্সিমামটা সামলে দিচ্ছিলাম। যাই হোক, এখন তো আমাকে নিজেকেই গোটা ব্যাপারটা গুছিয়ে ধীরে ধীরে করে নিতে হবে। আর ওই দিকটাও ধীরে ধীরে পরিষ্কার করছি, একটু একটু করে অ্যারেঞ্জ করছি। বেশি জল ঘাটলেও আবার ঠান্ডা লেগে যাবে, তখন আবার আরেক হয়ে যাবে, কারণ পুরো একার হাতে আমার সংসার, মানে আমার দায়িত্ব সকলের, তো সেটা করলেও তো চলবে না। যাই হোক, এইভাবেই চলছে।
মানে জীবনটা কিভাবে হঠাৎ করে মানুষের জীবন পরিবর্তন হয়ে যায়। একটা প্ল্যান করে চলছিলাম, একটা প্ল্যান মতো চলছিলাম, সেটার পরিবর্তন হয়ে গেল আমাদের, যেটা তোমাদের সাথে সেদিন বলছিলাম কি হলো 14ই জানুয়ারি আমাদের সাথে। ভালো যেমন তোমাদের সাথে শেয়ার করি, সেরকম কিছু খারাপ ঘটনা, কিছু দুর্ঘটনা, সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করা আমার, যেহেতু আমি ডেলি ব্লগার, সেটা আমার উচিত করা বলে আমার মনে হয়। সেইভাবেই আমি শেয়ার করছি ব্যাপারটা। মানে খুব খারাপ লাগার একটা জায়গা। আমরা এসছিলাম 4th জানুয়ারি, 3rd জানুয়ারি আমার শাশুড়ি মার সঙ্গে আমি দেখা করে এলাম। অনেক কিছু প্ল্যান করলাম, সামনে আমার ভাইয়ের বিয়ে আসছে, সেটা নিয়েও অনেক প্ল্যান করলাম যে যাব সবাই মিলে। সেটাই লাস্ট দেখা আমার সাথে ওনার। তারপরে তো আমি চলে এলাম। আমরা ঘুমাচ্ছিলাম সকালবেলা, মানে এখানে 6:30 7টা মানে তো ভোর, রবিবার ছিল, তার আবার রবিবার মানে এমনিতেই আমাদের একটু দেরি করে ওঠা হয়। বাবা ফোন করেন 6:30 6:45 6:45 নাগাদ যে এরকম কিছু একটা মনে হচ্ছে ওনার। আমরা তো এখান থেকে মানে ব্যাপারটা একদম চমকে যাই, মানে উনি একদম ঠিক ছিলেন, একদম পারফেক্ট ছিলেন, কোনো মানে ইন্টারনাল ইস্যুস ছিল, দীর্ঘদিন ধরে ওষুধ টষুধ খাচ্ছিলেন, কিন্তু মানে কি বলে চলতে ফিরতে একদম ব্যাপারটা। তার আগের দিনকে খাওয়া দাওয়া করেছেন, নিজে রুটি বানিয়েছেন, সমস্ত কিছু করেছেন, পরের দিন সকালবেলাতেই এরকম একটা প্রবলেম হয় যখন আমরা এরপরে এখান থেকে যেতে পারছি না, যেতে পারছি না বলে সঙ্গে সঙ্গে আমরা ফ্লাইটে টিকিট কাটলাম, 11টা নাগাদ ছিল, 8টার মধ্যে বেরিয়ে যাচ্ছিলাম বাড়ি থেকে, জাস্ট টিকিটটা কাটা হয়েছে আর ক্যান্সেল। মানে তার দুদিন আগে থেকে যে পরিমাণ কুয়াশা, যে পরিমাণ মানে ওই ফগ আর কি, ফগ স্মোক সব মিলে, মানে ধোঁয়াশা কুয়াশা সবে মিলে দিল্লির অবস্থা এত খারাপ ছিল, এত খারাপ ছিল। তোমাদেরকে আমি দেখালামও পোগোর বার্থডে ব্লগটা, কি তার পরের দিন আমরা যখন জু গেলাম 13ই জানুয়ারি, সেই ব্লগটা, যে কি পরিমাণ কুয়াশা, কি পরিমাণ ঠান্ডা এখানে পড়েছিল। তাহলে কি হলো, সকালবেলায় আমরা বুক করলাম ফ্লাইট, কিন্তু যেই বেরোতে যাব চটপট চটপট সমস্ত কিছু গুছিয়ে নিলাম, মানে কতদিনের জন্য যাব, যাব কি আমি আবার ফিরে আসবো না, মানে পুরো ব্যাপারটা নিয়ে অত কিছু ভাবার সময় পাইনি। জাস্ট ব্যাগগুলো যা যা হাতের কাছে পেয়েছি ভরে নিয়েছি, বেরোতে যাব, এবার মেসেজ এলো কি ডিলে। আমরা তখন দিল্লি থেকে রাঁচির ফ্লাইটে টিকিট কেটেছিলাম, কারণ নিয়ারেস্ট মনে হলো যতটা কাছাকাছি যাওয়া যায়, যতটা জলদি পৌঁছানো যায় ততটাই তখন মনে হচ্ছিল ঠিক হবে বলে আমরা রাঁচির টিকিটটাই কাটলাম। কিন্তু 1 ঘন্টা ডিলে, 2 ঘন্টা ডিলে, মানে আধ ঘন্টা ছাড়া ছাড়া ওইরকম ভাবে মেসেজ আসছে, 15 মিনিট ছাড়া ছাড়া ওরকম মেসেজ আসছে। তখন আমরা ডিসাইড করলাম 8:30 8:45 নাগাদ যে না, এই ফ্লাইট এত বেশি ডিলে করছে, এটাতে যাওয়া যাবে না, ওটা ক্যান্সেল করা হলো। তারপর আমরা 9টা 9:30 নাগাদ টিকিট কাটলাম দুর্গাপুরের। তারপর আমরা ঠিক করলাম যে ওইটা ক্যান্সেল করে পরে দুর্গাপুরের ফ্লাইটের টিকিট কাটা হলো। সেটা টাইম ছিল দুপুর 2:30টার সময়, মোটামুটি 4:30 নাগাদ পৌঁছে যাব দুর্গাপুর। সেভাবে আমরা বেরোলাম বাড়ি থেকে, মোটামুটি 11টা নাগাদ বেরোলাম। তখনও অবধি কুয়াশা, তখনও অবধি চারদিকে ঠান্ডা কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না, মানে কিচ্ছু দেখা যাচ্ছিল না। বেরিয়ে গেলাম বাড়ি থেকে, পৌঁছে গেলাম 12:30 নাগাদ এয়ারপোর্ট। এয়ারপোর্টে ঢুকে আমাদের মেসেজ আসছে যে 1 ঘন্টা ডিলে, তখন বাজলো 3:30। তারপর আবার আধ ঘন্টা ডিলে, বাজলো 4:30। এই করে এই করে এই করে আরো আধ ঘন্টা, আরো 1 ঘন্টা, আর কোনো ফ্লাইট নেইও যে মানে ক্যান্সেল করে আবার অন্য কোথাও বুক করব, মানে বিশেষ করে দুর্গাপুর বা রাঁচির। আর কলকাতা যেয়ে কোনো লাভ নেই, কারণ ব্যাপারটা আরো ঘুরপড়তায় অনেক বেশি টাইম নিয়ে নেবে। এরকম চলতে থাকলো, চলতে চলতে আমরা ওয়েট করতে থাকলাম। 6:30টার সময় আমাদের বোর্ডিং স্টার্ট হলো, 7:30টার সময় আমাদের টেক অফ হলো। দুর্গাপুর পৌঁছলাম 9:30, রাত্রিবেলা বাড়ি পৌঁছলাম 12টা। মানে আমরা দেখতে পাইনি এতটাই, মানে বলছিলাম না কালকে আগের ব্লগটাতে যে এই কুয়াশাটা আমাদের জীবনেও ওই অন্ধকারের মতো কুয়াশার মতোই সেদিনটা ছিল। এত একটা বাজে দিন, এত একটা বিভীষিকাময় দিন রবিবারটা ছিল আমাদের জন্য। যাই হোক, সমস্ত কিছু কাজকর্ম চুকে আমরা ফিরলাম, যে যার কাজে তো ফিরতেই হবে। আর আমি এখন অনির্বাণের সঙ্গে এসেছি কিছুটা কয়েকটা দিন, মানে ওকে একা ছাড়া ঠিক হবে না। তারপরে দেখি ফিউচার নিয়ে কিছু ভাবছি, এত আগে থেকে মানে ফিউচার বলছি না, আনপ্রেডিক্টেবল মানুষের লাইফটা এত আগে থেকে, ওই জন্য আমি বিশেষ কিছু ফিউচার নিয়ে মানে নিয়ার অ্যাবাউট ফিউচার নিয়ে বলছি, একটু দূর নিয়ে আমি কিছু ভাবছি না। পোগোকে এখানে সামনের একটা স্কুলে ভর্তি করব যতদিন আছি, ভাবছি, দেখা যাক কি হয়। আমি এখন ছুটিতে আছি আপাতত, তারপরেও আমি আবার ছুটি নেব, মানে দেখি কিভাবে কি করা যায়। বেশ কিছুদিন আমি এখন এখানে আছি, তো এইভাবেই চলছে। আর 3 বছর পোগো হয়েও গেল। এবারে ওখানে তো স্কুলে ভর্তি করেছিলাম, ওখানে আর রিঅ্যাডমিশন করাইনি, কারণ এখানে এসে এখানে থাকার একটা ব্যাপারের কথা ভাবছিলাম, সেটা নিয়ে আপাতত চলবো। তাহলে এখানে পাশে একটা স্কুল দেখে এসেছি, দেখি কালকে হয়তো, কাল স্যাটারডে, কালকে যাব অ্যাডমিশন করতে, কারণ মানডে থেকে তো অনির্বাণের অফিস, তাহলে তখন তো হবে না অ্যাডমিশনটা, ওই জন্য কালকে দেখছি, ভাবছি কতদূর কি করা যায় দেখি। চলো দেখি একটু ওই দিকটাও পরিষ্কার টরিষ্কার করি। জামা কাপড় খুব বাজে অবস্থা, জামা কাপড়গুলো খুঁজে পাচ্ছি না অ্যাকচুয়ালি। আগে তো এলাম তখনও জামা কাপড়গুলো বাগানো হয়নি, ফির আবার নিয়ে গেলাম, আবার নিয়ে এসেছি, মানে সবে মিলে একদম সত্যি তিনজনের জামা কাপড় আমি কিচ্ছু খুঁজে পাচ্ছি না, বার করতে পারছি না। ওইগুলো একটু দেখি অ্যারেঞ্জ করি, আর কি বলবো বলো। ব্লগটা আমি আপাতত আজকের এখানেই শেষ করছি, আর পাশে থেকো, সাথে থেকো, আর কি বলবো, মানে ভালো দিন যেমন আমার দেখেছো, এখন মোটামুটি একটু সত্যি মানুষের খারাপ দিনও বলতে পারো চলছে, কাটাচ্ছি সবাই মিলে, মানে কারোর মন মেজাজ ভালো নেই, সবাই নিজের কাজ করছি, কাজের মধ্যে আছি, এটুকুই চলছে, ওইটাই বলতে পারি। আর ব্লগটা এখানেই শেষ করছি। কাল আবার একটা নতুন ব্লগ, নতুন দিন, মানে নতুন এনথুজিয়াজম নিয়ে স্টার্ট করব এই আশায়। বাই বাই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলে যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করতে ভুলো না। সাথে থেকো, পাশে থেকো, ব্যাস এইটুকুই। Bye bye.